আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টি আমাদের জানা খুবই জরুরি এবং খুবই প্রয়োজনীয় মনে করি। যেমন আমরা দুনিয়াতে এসেছি, আবার একদিন আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। যেমন জন্ম নিয়েছি, মৃত্যু অবশ্যই অবধারিত আসবে। আমরা মুসলিম, আমরা সর্বদাই পরিচয় দিয়ে থাকি আমরা এক আল্লাহ বিশ্বাসী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল। এবং আমরা এটাও জানি যে কবরে যখন আমাদেরকে রাখা হবে তখন আমাদেরকে প্রশ্ন করা হবে, তার ভিতরে আমি মুসলিম কিনা সেটা আমাকে জিজ্ঞাসা করা হবে, আমি কাকে অনুসরণ করেছি আমার নবীকে দেখানো হবে। যদি দুনিয়াতে আমাদের কর্ম আল্লাহর দেখানো পথ অনুযায়ী না হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকা অনুযায়ী না হয়, অবশ্যই আমরা কবরের প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারবো না। আমরা এটাও জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা পুরোপুরি মুসলিম না হয়ে, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, মুমিন না হয়ে তোমরা অন্ধকার কবরে যেও না। কেননা অন্ধকার কবরটা হচ্ছে সবচাইতে কঠিন জায়গা। মৃত্যুর পরে সবচাইতে কঠিন জায়গা হচ্ছে অন্ধকার কবর, যে কবর কোনো কিছুকে মানে না, ও শুধু চিনেই নেক আমল। যার আমল ভালো হবে তার সাথে তার আচরণটাও ভালো হবে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন মুসলিম অবস্থায় তোমরা মৃত্যুবরণ করতে পারো। মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করা সৌভাগ্যের বিষয়, কেননা শুধু নাম থাকলেই মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান তো সেই যে এক আল্লাহকে মেনেছে, আল্লাহর বিধানটাকে মেনেছে, আল্লাহর আদেশকে মেনেছে, আল্লাহর নিষেধকে পরিত্যাগ করতে পেরেছে। মুসলমানও তো মূলত সেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নতগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করেছে, যদিও কোনো সুন্নতকে আঁকড়ে ধরতে পারেনি, কিন্তু তাকে মনে প্রাণে সর্বদাই সম্মান শ্রদ্ধা করেছে এবং নিজের ভিতর কোনো ত্রুটি থাকলে অন্য লোক যদি সেই ভুলটি ধরিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে সেটা সুন্নতকে ভালোবেসে সে মেনে নিয়েছে। তাকেই তো মুসলিম বলে, যে নিজের জীবনটা পুরো জীবন কোরআন এবং সুন্নাহর আলোকে অতিবাহিত করেছে। চলুন আমরা জেনে নিই যে কি আমল করলে মৃত্যুর সময় পর্যন্ত আমরা মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করতে পারব। এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন কোরআনুল কারিমে সূরাতুল আরাফ নামের একটি সূরা, 7 নম্বর সূরা, 126 নম্বর আয়াত।
আর সেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, তোমরা বারবার এই দোয়াটি আমল করো, এই দোয়াটি, এই আয়াতটি মুখস্থ করে তোমরা সবসময় আল্লাহর কাছে চাও, হে আল্লাহ তুমি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিও, হে আল্লাহ তুমি আমাকে ধৈর্য দিও, দৃঢ়তা দিও এবং তুমি আমাকে মুসলিম হিসাবে মৃত্যু দান করিও। চলুন আমরা দোয়াটি জেনে নেই, কি বলে আমরা আমাদের প্রতিপালকের কাছে দোয়া করতে পারি। চলুন জেনে নেওয়া যাক। আমরা বলতে পারি, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। আবার শুনুন, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন।